সিরিয়াল কিলারের হাত থেকে সোনারূপাকে বাঁচাতে সূর্য ও দীপা এক হয়ে পিটিয়ে শায়েস্তা করলো সিরিয়াল কিলারকে। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডে আপনারা দেখতে চলেছেন সোনারূপাকে নিজের প্ল্যান মতো সাজিয়ে বাড়ির বাইরে নিয়ে আসে সে আধা পাগল সিরিয়াল কিলারটা। তারপর সোনারূপাকে জোর করে নিয়ে পালানোর চেষ্টা করে, তাদেরকে বলে আমি তোমাদের অনেক সুন্দর জায়গায় নিয়ে যাব। ঠিক এই মুহূর্তে মোটা একটা লাঠি নিয়ে হাজির হয় দীপা। তারপর লাঠি দিয়ে তার মাথার উপর একটা জোরে আঘাত করে। তারপরও সোনারূপাকে সিরিয়াল কিলারটা জোর করে আটকে রাখে। তারপর দীপা কিলারটার উপর সমানে আঘাত করতে থাকে। আর এদিকে সোনারূপার চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে সূর্য। তারপর সূর্য সোনারূপাকে কিডন্যাপ করার জন্য ও অসুস্থ দীপাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার জন্য সূর্য প্রচণ্ড রেগে গিয়ে সে আধা পাগলা সিরিয়াল কিলারটাকে ভীষণ মারতে থাকে। আর এদিকে সোনারূপা ভয়ে যে স্টোররুমে লুকিয়েছিল সে স্টোররুমে গিয়ে দেখে যে আরো অনেক বাচ্চাকে সে আধা পাগলা সিরিয়াল কিলারটা কিডন্যাপ করে রেখে দিয়েছে। তারপর সোনারূপা বলে যে তোমরা ভয় পেয়ে না, তোমরা সবাই নিজের বাড়ি যেতে পারবে। তারপর সূর্য বাচ্চাদেরকে সেখান থেকে বের করে আনলে সবাই তাদের বাড়িতে চলে যায়।